বন্ধুরা, সামনেই তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, আর তার জন্যই আমার সকল অষ্টম শ্রেণীর ভাই বোনেদের জন্য নিয়ে চলে এসেছি আজকে গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করে নেব ভূগোল থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, তাই ভিডিওটি একদম মিস করো না, শেষ পর্যন্ত দেখো। ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে যতটা পারবে শেয়ার করে দিও, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। চলো ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, প্রথমে আসি দেখো নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যার প্রত্যেকটির মান 1। প্রথম প্রশ্ন দেখো, মহিসঞ্চরণ তত্ত্ব কার লেখা? সঠিক উত্তর আলফ্রেড ওয়েগনারের। পরের প্রশ্ন দেখো, নবীন ও প্রাচীন ভঙ্গিল পর্বতের উদাহরণ দাও। নবীন ভঙ্গিল পর্বত হলো রকি ও আন্দিজ এবং প্রাচীন ভঙ্গিল পর্বত হলো উরাল ও আরাবল্লী। এবার আসছি পরের প্রশ্ন দেখো বন্ধুরা, ভূমিকম্প কোন যন্ত্রে মাপা হয়? সঠিক উত্তর সিসমোগ্রাফ যন্ত্রে। পরের প্রশ্ন দেখো, ভারতের কোন অঞ্চল সর্বাধিক ভূমিকম্প প্রবণ? সঠিক উত্তর হিমালয় পার্বত্য অঞ্চল। এবার আসছি পরের প্রশ্ন দেখো বন্ধুরা, ভূমিকম্পের ক্ষয়ক্ষতি কোন স্কেলে পরিমাপ করা হয়? সঠিক উত্তর রিক্টার স্কেলে। এবার আসছি পরের প্রশ্ন দেখো, পৃথিবীর অধিকাংশ জীবন্ত আগ্নেয়গিরি কোন মহাসাগরকে বলয়ের মতো ঘিরে রেখেছে? সঠিক উত্তর প্রশান্ত মহাসাগরকে। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, সকল প্রকার মাধ্যমের মধ্য দিয়ে প্রবাহিত গতিশীল ভূকম্পনীয় তরঙ্গটির নাম কি? সঠিক উত্তর প্রাথমিক তরঙ্গ বা পি তরঙ্গ। এবার আসছি পরের প্রশ্ন দেখো বন্ধুরা, পৃথিবীতে মোট কটি বড় পাত আছে? সঠিক উত্তর 7টি। পরের প্রশ্ন, আ আ ও পা হো হো হলো একরকম লাভা, এটি ঠিক না ভুল তা নির্বাচন করো। সঠিক উত্তর ঠিক। পরের প্রশ্ন দেখো, আমেরিকা যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার সান ফ্রান্সিসকো মনোরম জলবায়ুর জন্য পৃথিবী বিখ্যাত, ঠিক না ভুল তা লেখো। সঠিক উত্তর ঠিক। এবার আসছি পরের প্রশ্ন দেখো বন্ধুরা, প্যানজিয়া ও প্যানথালাসা কি? উত্তর দেখো, পৃথিবীর সমস্ত স্থলভাগ একটি বিরাট ভূখণ্ড রূপে অবস্থান করত, একেই প্যানজিয়া বলা হয়, অর্থাৎ পৃথিবীর সমগ্র ভূখণ্ডের অংশটুকুকেই প্যানজিয়া বলা হয়। এবং প্যানথালাসা কি? আর প্যানজিয়ার চারিদিকে ছিল বিরাট মহাসাগর, এই বিশাল জলভাগকেই প্যানথালাসা বলা হয়। এবার আসছি পরের প্রশ্ন দেখো বন্ধুরা, পৃথিবীতে কয়টি মাঝারি ও ছোট পাত রয়েছে? সঠিক উত্তর হলো পৃথিবীতে 8টি মাঝারি এবং 20টি ছোট পাত রয়েছে। এবার আসছি পরের প্রশ্ন দেখো বন্ধুরা, সঞ্চয়জাত বা আগ্নেয় পর্বতের উদাহরণ দাও। জাপানের ফুজিয়ামা, ইতালির ভিসুভিয়াস, ভারতের ব্যারেন ও ইন্দোনেশিয়ার ক্রাকাতোয়া, এগুলি সবই হলো আগ্নেয় পর্বতের উদাহরণ। এবার আসছি পরের প্রশ্ন দেখো বন্ধুরা, ড্যাশ হলো অগ্ন্যুৎপাতের উৎস ও ফলাফল। সঠিক উত্তর আগ্নেয়গিরি। পরের প্রশ্ন, অন্তর্জাত ও বহির্জাত প্রক্রিয়ার উদাহরণ দাও। অন্তর্জাত প্রক্রিয়া হলো অগ্ন্যুদ্গম, ভূমিকম্প, অর্থাৎ যেগুলি ভূগর্ভে সংঘটিত হয়, এবং বহির্জাত প্রক্রিয়া হলো নদী, বায়ুপ্রবাহ, হিমবাহ এগুলি। এরপরে আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, কত সালের শক্তিশালী ভূমিকম্পে সান ফ্রান্সিসকো শহর প্রায় সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছিল? সঠিক উত্তর 1906 সালে। পরের প্রশ্ন, পৃষ্ঠতরঙ্গ কত প্রকার ও কি কি? সঠিক উত্তর পৃষ্ঠতরঙ্গ দু প্রকার, যথা লাভ তরঙ্গ ও র্যালে তরঙ্গ। এবার আসছি পরের প্রশ্ন দেখো বন্ধুরা, দক্ষিণ আফ্রিকার ড্যাশ হীরের খনি অঞ্চল। দক্ষিণ আফ্রিকার কিম্বার্লি হলো একটি হীরের খনি অঞ্চল। পরের প্রশ্ন, মধ্য মহাদেশীয় বলয়ের একটি উদাহরণ দাও। উদাহরণ হলো ইতালির ভিসুভিয়াস এবং সিসিলির স্ট্রম্বলি। কোন তরঙ্গ শুধুমাত্র কঠিন পদার্থের মধ্য দিয়ে প্রবাহিত হয়? সঠিক উত্তর এস তরঙ্গ। এবার আসছি পরবর্তী ভাগে দেখো, যার প্রত্যেকটির মান 2। প্রথম প্রশ্ন, ভূমিকম্পের কেন্দ্র এবং উপকেন্দ্র কাকে বলে? উত্তর দেখো, ভূমিকম্পের কেন্দ্র ভূঅভ্যন্তরের যে স্থান থেকে ভূমিকম্পের উদ্ভব হয় তা হলো ভূমিকম্পের কেন্দ্র। এটি ভূমিকম্পের উৎসস্থলও বলতে পারো বন্ধুরা। এরপরে আসছি ভূমিকম্পের উপকেন্দ্র কাকে বলে। ভূপৃষ্ঠের যে বিন্দুতে প্রথম কম্পন এসে পৌঁছায় তা হলো ভূমিকম্পের উপকেন্দ্র। এখানে ভূমিকম্পের প্রভাব সবথেকে বেশি পরিমাণে পড়ে এবং ক্ষয়ক্ষতিও বেশি পরিমাণে হয়। এরপরে আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, অগ্নুদ্গম কাকে বলে? উত্তর দেখো, ভূ অভ্যন্তরের গলিত সান্দ্র ম্যাগমা, গ্যাস, জলীয় বাষ্প কোনো ফাটল বা গহ্বরের মধ্য দিয়ে বিস্ফোরণ সহ প্রচণ্ড জোরে অথবা ধীর গতিতে শান্তভাবে ভূপৃষ্ঠে বেরিয়ে আসার প্রক্রিয়াই হলো অগ্নুদ্গম। এবার আসছি পরের প্রশ্ন দেখো বন্ধুরা, অপসারী বা গঠনকারী পাত সীমানা কাকে বলে? যে সীমানা বরাবর দুটি পাত পরস্পরের থেকে ক্রমশ দূরে সরে যেতে থাকে তাকেই অপসারী পাত সীমানা বলা হয়। উদাহরণ হলো ভারত মহাসাগর ও প্রশান্ত মহাসাগর পাত সীমানা। এবার আসছি পরের প্রশ্ন দেখো বন্ধুরা, অভিসারী বা বিনাশকারী পাত সীমানা কাকে বলে? উদাহরণ দাও। উত্তর দেখো, যে সীমানা বরাবর অর্থাৎ যে পাত সীমানা বরাবর দুটি পাত পরস্পরের দিকে অগ্রসর হয় তখন তাকে অভিসারী বা বিনাশকারী পাত সীমানা বলে। উদাহরণ হলো ইউরেশীয় পাত ও ভারতীয় পাতের সীমানা। এবার আসছি পরের প্রশ্ন দেখো বন্ধুরা, নিরপেক্ষ পাত সীমানা কাকে বলে? উদাহরণ দাও। উত্তর দেখো, যে পাত সীমানা বরাবর দুটি পাত পরস্পরের সমান্তরালে পাশাপাশি সঞ্চারিত হয় তখন তাকে নিরপেক্ষ পাত সীমানা বলে। উদাহরণ ক্যালিফোর্নিয়ার সান আন্দ্রিজ চ্যুতি। এবার আসছি পরের প্রশ্ন দেখো বন্ধুরা, আ আ আর পা হো হো কি? উত্তর দেখো, আ আ ইন্দোনেশিয়ার আগ্নেয়গিরি থেকে গাঢ় সান্দ্র এরকম লাভা নির্গত হয়। হাওয়াই দ্বীপের স্থানীয় ভাষায় এর নামই হলো আ আ। এরপরে আসছি পা হো হো কি? উত্তর দেখো, হাওয়াই দ্বীপপুঞ্জের আগ্নেয়গিরিগুলো থেকে অত্যন্ত পাতলা লাভা বেরিয়ে বহু দূর প্রবাহিত হয়। এই পাতলা জাতীয় তরল প্রকৃতির যে লাভা তা হাওয়াই দ্বীপের স্থানীয় ভাষায় পা হো হো নামে পরিচিত।
এরপরে আসছি পরের প্রশ্নে। দেখো বন্ধুরা, প্রাচীন ভঙ্গিল পর্বত ও নবীন ভঙ্গিল পর্বত বলতে কি বোঝো? উত্তর দেখো বন্ধুরা, নবীন ভঙ্গিল পর্বত 1 থেকে 2.5 অর্থাৎ 2.5 কোটি বছর আগে যে সকল ভঙ্গিল পর্বতগুলির সৃষ্টি হয়েছে তারা হলো নবীন ভঙ্গিল পর্বত। বন্ধুরা এর উদাহরণ আমরা আগেই দিয়েছি। এরপরে আসছি প্রাচীন ভঙ্গিল পর্বত কাকে বলে? উত্তর দেখো, প্রায় 20 কোটি বছরেরও আগে সৃষ্টি হওয়া ভঙ্গিল পর্বতগুলি প্রাচীন ভঙ্গিল পর্বত নামে পরিচিত, যারও উদাহরণ রয়েছে বন্ধুরা আমাদের ভিডিওর আগের অংশে। এবার আসছি পরবর্তী ভাগে, অর্থাৎ যার প্রত্যেকটির মান 3 অথবা 5, উভয় নাম্বারের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। চলো বন্ধুরা প্রশ্নগুলো দেখে নিই। প্রথম প্রশ্ন, আগ্নেয়গিরির শ্রেণীবিভাগ করো অথবা সক্রিয়তার ভিত্তিতে আগ্নেয়গিরির পরিচয় দাও অথবা 3 প্রকার আগ্নেয়গিরির পরিচয় দাও। এই একই প্রশ্ন তোমাদের তিনটি ধরনের পড়তে পারে, তাই তো আমরা সবকটি প্রশ্নই তোমাদের সামনে তুলে ধরলাম, যেটি তোমরা 3 অথবা 5 উভয় নাম্বারের ক্ষেত্রেই করে যাবে। এরপরে আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, ভূমিকম্প হলে করণীয় কি অথবা ভূমিকম্প হলে তুমি কি করবে? ভূমিকম্পের সময় তোমার যে কাজ সেগুলি লিখতে হবে বন্ধুরা। এটিও 3 এবং 5 উভয় নাম্বারের ক্ষেত্রেই করে যাবে। পরের প্রশ্ন, পাত সীমানা সম্পর্কে যা জানো লেখো। এটির মান হলো বন্ধুরা 5। এই হলো বন্ধুরা আজকের প্রশ্নোত্তর। ভিডিও সংক্রান্ত কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে এবং ভিডিওটি কেমন লাগলো তা জানাতে একদমই ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো। নমস্কার।